একদিনে চার বিয়ে করে সৌদিতে তাক লাগিয়ে দিয়েছে সৌদি আরবের এক যুবক। ইসলাম ধর্মে চারটি বিয়ের অনুমতি রয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়েছে সৌদির এক যুবক। একসঙ্গে চার মরক্কো নারীকে বিয়ে করে রীতিমতো আলোচনায় উঠে এসেছেন তিনি। অথচ সৌদিতে বিয়ের বয়স পেরিয়ে গেলেও প্রায় 40 লাখেরও বেশি সৌদি নারীর বিয়ে হচ্ছে না বলে সাম্প্রতিক রিপোর্ট প্রকাশ হয়েছে। বিষয়টি নিয়ে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক শুরু হয়েছে। সংবাদটিকে হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করেছে অনেকেই। সেখানে হাজারো ব্যবহারকারী নিজেদের ব্যক্তিগত মন্তব্য প্রকাশ করেছে। তাদের কেউ কেউ ওই যুবকের সমালোচনা করেছেন, আবার কেউ কেউ অভিনন্দনও জানিয়েছেন। একজন ওই সৌদি যুবকের পক্ষে লিখেছেন, ইসলামে চার বিয়ের অনুমতি রয়েছে, এতে সে কোনো শরিয়া বিরোধী কাজ করেনি, যার জন্য তাকে সমালোচনা করতে হবে। তবে আর যাই বলুন না কেন, আমরা পুরুষদের একাধিক বিয়ে করার স্বপ্ন সকলেরই কম বেশি আছে। আমাদের ইসলাম ধর্ম কিন্তু সেটার গ্রহণযোগ্যতা দিয়েছে। অনেকে জিনিসটাকে খারাপভাবে নেয়, কিন্তু আসলে বিষয়টাকে আপনি যদি অন্যভাবে দেখেন তাহলে এটাকে ভালোই মনে হবে। ধরুন একটা বিধবা নারী যার দুনিয়াতে কেউ নেই, অথবা একজন কুমারী নারী যে কিনা খুব অসহায়, অথবা তার পরিবার অসচ্ছল, অথবা তার দুনিয়াতে কেউ নেই। এখন আপনি একজন বড়লোক মানুষ, আপনার দুনিয়াতে সব কিছুই আছে। এখন আপনি যদি একজন নারীকে বিয়ে করে সন্তুষ্ট থাকেন তাহলে কিন্তু আপনার গুনাহ হবে। আপনি চাইলে কিন্তু আরও দু তিনটি বিয়ে করে ওই সমস্ত অবলা নারীদেরকে আশ্রয় দিতে পারতেন। এ বিষয়ে অনেকেরই অনেক মতামত আছে, আমি তর্কে জড়াতে চাই না। আপনাদের এ বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।